নমস্কার, কেমন আছেন সবাই? আমার নতুন একটি রেসিপিতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এটি আমার একটি সবথেকে পছন্দের রেসিপি, আর এটা কিন্তু বানাতে এতটাই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। potol posto রেসিপির জন্য গোটা পটলগুলোকে আমি এইভাবে ছুলে নিয়ে দুপাশে এইভাবে চিড়ে নিয়েছি, যাতে ভিতরে মশলা ঢুকে যায় আর যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এখানে পোস্তটাকে কিন্তু খুব ভালোভাবে বেটে নিয়েছি। আর রান্নার জন্য এখানে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু রান্নাটা সরষের তেলে করব। কড়াই গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিলাম সরষের তেল। তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ পটলগুলো যেহেতু গোটা গোটা আছে আর পটল ভাজার সময় তো তেল টানবে, কম তেলে রান্না করলে কিন্তু টেস্ট হবে না আর পটলগুলো কিন্তু ভালোভাবে ভাজাও হবে না। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি কালো জিরা ফোড়নে দিলাম আর লবণ আর হলুদ দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পটলগুলো। পুরো রান্নাটার মধ্যে কিন্তু এটাই একটু সময় সাপেক্ষ, পটলগুলোকে ভালোভাবে ভাজতে হবে, তারপরে কিন্তু রান্নাটা বেশিক্ষণ হতে সময় লাগে না। আমি কিন্তু পটলগুলোকে এভাবে নেড়ে চেড়ে ঢেকে ঢেকে ভেজে নেব, আর তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে আর তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যাবে। পোস্তটা বাটার সময় কিন্তু আমি ওটার মধ্যে দুটো কাঁচা লঙ্কা দিয়েও একসাথে বেটে নিয়েছিলাম। এখন আমি ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমে 5 থেকে 7 মিনিট থাকার পর এখন আমি আবার ঢাকনাটাকে খুলে নিয়েছি। পটলগুলোকে এখন আমি আবারও নাড়াচাড়া করে নিচ্ছি আর এপাশ ওপাশ করে দিচ্ছি, যাতে দুই পাশই সমানভাবে ভাজা হয়ে যায়, মানে সব পাশই ভালোভাবে ভাজা হয়ে যায়। আর ভাজাটা কিন্তু আমি একদম লো টু মিডিয়াম ফ্লেমে করছি। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। মাঝখানে কিন্তু আমি আর কয়েকবার উঠিয়ে কিন্তু নেড়ে দিয়েছিলাম। তো এখন কিন্তু মোটামুটি ভাজা হয়ে গেছে, মোটামুটি না একদম ভাজা হয়ে গেছে। এখন কিন্তু এর মধ্যে আমি বেটে রাখা পোস্তটা দিয়ে দিব। আর পোস্তর কিন্তু খুব ভালোভাবে বেটে নিতে হবে যাতে এর মধ্যে মিহিদানা না থাকে। আর বাটিটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দিলাম। তো এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে ঢেকে দিব যাতে সিদ্ধ হয়ে যায়। দেখুন রান্নাটা কিন্তু আমার একদম কমপ্লিট হয়ে গেছে। বললাম না, পোস্ত দিয়ে রান্না করলে বেশিক্ষণ সময় লাগে না হতে। লাস্টে একটু চিনি দিয়ে দিলাম। আর চিনি দেওয়ার পরে এখন আমি আঁচটাকে একটু বাড়িয়ে দেবো, কারণ আমি কিন্তু লো ফ্লেমে করে রেখেছিলাম। আর চিনিটা যখনই গলে যাবে তারপরে কিন্তু আমি নামিয়ে ফেলবো আর আমার potol posto কিন্তু একদম রেডি হয়ে যাবে। তো আপনাদের কাদের কাদের potol posto ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটা কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।